আমি তো রিজিক দেই তুমি দেখো না অন্ধ পঙ্গু বিকলাঙ্গ প্যারালাইজড বৃদ্ধা কুলের শিশু বাচ্চা আমি এরকম কুটি কুটি আমার বান্দাকে যে দিনকে দিন মাসকে মাস খাওয়াই তুমি বাকি দি শক্ত সামর্থ্য বালা যে কয়জন বুঝিয়ে এগরে খাওয়াইতাম গেলে আমি আটকে যাব কথা বলেন না কেন তাহলে তুমি কি ভাবছ এজন্য বাফ আল্লাহ কোরআন কিছু মানুষ আছে যাদের চোখ আছে কিন্তু দেখে না কান আছে কিন্তু শোনে না দিল আছে কিন্তু বুঝে না তাহলে চোখ থাকলে আবার দেখবে না কেন কান থাকলে আবার শুনবে না কেন অন্তর থাকলে বুঝবে না কেন আল্লাহ তালা বলেন যে চোখ আল্লাহর কথা আখরা ইবাদতের জায়গা এটাই দেখে না ওই চোখ যেন দেখে যে কান আল্লাহর কথা শুনে না ওই কান আসলে কিছুই যেই অন্তরে আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা আসলে অন্য যত ভাবনাই ভাবুক মূলত এটা ভাবনাই নাই ভাবেই না আল্লাহ বলেন এর পরিচয় আল্লাহ তালা বলেন এটা মূলত মানুষ না জানোয়ার কি বলেন সবাই বলেন কি ঠিক না মানে জানোয়ার এটা জানো এটা হাইওয়ান আল্লাহ তালা বলে এটা শুধু জানোয়ার না তার চাইতো নিকৃষ্ট তার চাইতে নিচে তার দিন এই দিনের জায়গা মসজিদ কোরআন হাদিসের কিতাব দিনই মজলিস এটা যার চোখে পড়ে না যার কানে শুনে না যার অন্তর ভাবে না এটা মানুষ মানুষ আমাদের জিন্দিগি এটাই লাকাম ছাড়া অভিভাবক বেশ খবর যার ফলে এই হালাত একজন মা বাপ যদি ভাবত সন্তানের প্রতি আমার জিম্মাদারিটা কি তাহলে প্রথম দিন যেদিন প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আসছে বুজুরগানে দিন আল্লাহ আল্লাহরা বলে সেদিনই স্ত্রীর উচিত ন্যাক কল্পনা করা ন্যাক ভাবনা ভাবা তাহলে ওইটাও সন্তানের উপরে পেটের বাচ্চার উপরে আসর করে প্রভাব ফেল এমনকি বুজুরগানে দিন এটা পর্যন্ত বলছে যেই নারীর পেটে বাচ্চা ওই নারী যেন আল্লাহ নবী চেহারা সৌন্দর্য রবিজির গঠন ওইটার কল্পনা করে তাহলে আল্লাহ সেই বরকত ওই বাচ্চার মধ্যে দান বুজুগাদের কথা এই জন্য আজকে একটি বাচ্চা সন্তান তার মায়ের ব্যার থেকেই ইসলাম দিক নির্দেশনা দিছে কি করবেন জন্মের সময় কি করবেন সাত দিনের দিন কি করবেন দুই বছরে যখন কথা বলবে তখন কি বলাবেন হ্যাঁ যখন সাত বছরের আগে কি করবেন দশ বছরের ভিতরে কি করবেন যখন প্রাপ্তবয়স্ক সাবালক হবে ছেলেটি মেয়েটি তখন কি করবেন ইসলাম এটা পাই পাই করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাত বলে দিয়েছে কিন্তু হাফেল মা বাপ এটা জানেই না জানে জন্ম নিছে কয়দিন দুধ খাবে এরপরের কয়দিন বাত বলি পাঙ্গাস তেলাফিয়া ফুলকপি ফাতাকপি দুধ দুল করলা আলুর পত্তা ডাল খালাস এগুলো খাবে আর বড় হয়ে যাবে আর কি কেনে আর জিম্বাজারি কি না এটা মূল জিম্মাদারি না বরং আল্লাহ নবী যখন জন্ম তার কানে আজানের বাক্য নেতেন কোনো আল্লাহওয়ালা বুজুর্গকে দিয়ে ওই বাচ্চার কেউ কোনো আল্লাহওয়ালার কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহনিক করানো অর্থাৎ ওই বুজুর্গর মুখে মধু যিনি বাঁচে কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া আল্লাহ সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন বাচ্চাকে তাহানি তাইলে আপনি দেখেন যে সেই ছোট্টবেলায় বেলায় সাত দিনের দিন আল্লাহনবীসাল্লি সাল্লাম বলেন তার চুল মুন্ডন কর চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা আল্লাহ রাস্তায় দান দাও এরপরে আকিকা বাচ্চার আকিকা করাও সুন্দর একটা নাম রাখো বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যখন সাত বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও নামাজের পরিচয় করায় দাও সাত বছর বয়স থেকেই নামাজ পড়তে বলো দশ বছর বয়সে বাধ্যতামূলক যেকোনো মূল্যে ধমক দিয়ে শাস্তি দিয়ে শাসন করে হলেও নামাজে বাধ্য করা বিছানা আলাদা করো যুবক যখন হয় মানে বালে যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে এক সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনাতো তো নেকি লিখা হবে তাকে বুঝায় দাও তার পুরো দিন তাকে শিখাইয়া দাও এইভাবে পাই করে করে আমি সংক্ষেপে বললাম আর অনেক কথা আছে আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন সাল্লাম নির্দেশনা দিলেন কিন্তু মুসলমানের আফসোস ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে আমার যে বাচ্চা হইল ওখানে আমার করণীয় আমার করণীয় করণীয় হইলো দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হইছে আছে সবারই জানা হ্যাঁ ভাই ওইছে ওইছে সিজারে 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 হইছে দোয়া হইরেন সিজারে হইছে দোয়া হইলেন মানে সবসময় যাতে ভবিষ্যতেও সিজারে যাতে হয় দোয়া করিন যত মিলি কিতে দোয়া করুন কথা বুঝেন সবাই এই এই কর্ত খানা মেহমানদারি এই কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার করণীয় তো এটা কি জানা দরকার ছিল না কথা বলেন না ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আপনার করণীয়টাকে করণীয়টা কি আফসোস যার ফলে ছেলে এই এই জিন্দি অথচ এরা জানে এদের মা বাবা এখানে আসে এলাকায় আছে এরা তত নর্থ বেঙ্গলের ছেলে না কথা বলে না এই ছেলেগুলো এরা কি রঙ প্রতিকাটছে এখানে এরা নর্থ বেঙ্গলের তাহলে এদের মা আসে এদের বাফ আছে এদের চাচা আছে এদের জ্যাঠা আছে মামা আছে ফুফা আছে এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া এদের আখলাক এমন হবে কেন কথা বলে তারা এমন আখলাক হবে কেন মা কিভাবে কথা বলে বাবা কিভাবে কথা বলে মুরুবীরা কিভাবে কথা বলে এর এদিকে এক বিন্দু নজর নাই তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি গেমস এবং নষ্টামি নর্তকীর ছবি উলঙ্গ নাচ গান এই এক জানোয়ারের জিন্দিগি তার জীবন জীবন মানে হাইওয়ান জীবন মানে পশুর মত হায় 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 সারাদিন লম্পটের মতো উলঙ্গ ছবি নাচ গান দেখে শরীর না শরীরের মধ্যে অপবিত্র এই দেহ নিয়ে মা বাবার ঘরে ঘুমাইতে যায় মা বাপ তাকায় তাকায় দেখে জানোয়ার আইসা ঘুমাইছে এসার নামাজেরও খবর নাই ফজরের নামাজেরও খবর নাই মা বাপ এই ছেলেটে এই মেয়েকে মাসের পর মাস পালতেছে বাজার করতেছে পাত খাইতেছে রান্না করতেছে হায় মুসলমান এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই এই জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না এই অসভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায় মায়ের করা কষ্টের খাবার খায় আর লম্পটের মতো ছবি নিয়ে নারী সারাদিনের দৃশ্য নিয়ে আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে চরিত্রের হদিশ নাই কথার কোনো আগামাথা নাই চুলের কোনো ডকডুক নাই খারাইয়া মতে না বইয়া মতে তার কোন চাল চরিত্র নাই ছি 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 মিয়া একজন মুসলমান আপনি ভাবা উচিত আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন জীবনের অর্জন কি আরে জীবনের অর্জনটা কি মিয়া যার ছেলে সে এক কোটি টাকার সোফা দিয়া করবে কথা বলেন না যার মেয়ে অসিব্য দুশ্চরিত্র যে মেয়ে বেহায়া যে মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাপ করে মোবাইলে ওই জানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি যার বিদিরে পুরা গ্যারাম দেখে রাস্তার ড্রাইভার রাস্তার বখাটের ছেলে সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে টিটকারি করে মস্কারি করে এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো মরে যাওয়া ভালো না আপনি বলেন না ছেলেদের কি বলে কি মজা পাইছে এই পর্যন্ত হাজার হাজার মোবাইলের মধ্যে বেড়ি দেখা কি সুখ পাইছে মিলছে কি জীবনে বলেন অশ্লীলতার মধ্যে সুখ কি কির নাচের মধ্যে সুখ কোথায় সে সুখে আছে সে সুখে আছে যে হাসে যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয় ভালোবাসা শিখায় তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব তারাই তো চরম দুঃখী তাদের চোখের পানি তো রাত্রে ঝরে তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্ত অশান্ত হ্যাঁ নিজের পুত্রের পরিচয় দিতে পারে না সন্তানের পরিচয় দিতে পারে না চোখের পানিতে মুখ ভাষায় এই সুন্দরী এই রূপসী এই প্রেম এই ভালোবাসার কি অর্থ আছে কি অর্থ আছে এই জীবনের কি অর্থ আছে ই এটা মানুষের জীবন না জানোয়ারের জীবন তুমি কেমন লাগে তোমার এই তুমি তোমার শরীরটা অস্রাব করছো 10 বার সারা দিন রাত মিলে ধরো একবারও পানি নিলা না টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না তোমার শরীরে থেকে দুর্গন্ধ তুমি এত অপবিত্র এত দুর্গন্ধ তুমি ভদ্র কোন ছেলে হইতে পারো যেই কোনো নারী যেই কোনো মা যে কোনো বোন তোমার কাছ থেকে নিরাপদ না তুমি সবার দিকে চোখ বড় বড় করে তাকাও লোভের কল্পনা করো অশ্লীল কামনা বাসনা উলঙ্গ কল্পনা এই যার দিল যার অন্তরে তো অসা দুর্গন্ধ এই জীবনের কি অর্থ আছে জীবন মানে কি শুধু লজ্জাস্থান শাহাত জীবন মানে শুধু খানা জীবন মানে শুধু ঘুম যাওয়া এত খায় পার্থক্য কোথায় ভাইয়া মুসলমান হিসেবে আমি কি হইলাম তুমি যে মুসলমান তুমি যে আল্লাহ মানো নবী মানো সাল্লাহ বলো না ভাইয়া তাকে ইহুদের সাথে তোমার পার্থক্য হিন্দুর সাথে তোমার তফাত কি এক বেইমানের সাথে তোমার তফাত কি মসজিদের মিনারায় আজান হয় বেইমান বেইমানের কারণে তার কানেও ঢোকে না তুমি মুসলমান পরিচয়ধারী হওয়ার পরেও তোমার কানে যায় না তফাত আসসালামিজি বলেন স্পষ্ট হাদিস আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ কি বলেন নামাজ রসুল্লাহ হাদিস তুমি কি মুসলমান না কাফের না বেঈমান নবীজি বলেন বুজার পরিচয় হলো في كانير... أكيد. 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 إِنَّ الَّذِينَ يُحِبُّونَ أَنْ تَشِيَعَ الْفَاحِشَةَ فِي الَّذِينَ آمَنُوا لَهُمْ عذاب أليم فِي الدُّنْيَا وَالْآخِرَةِ وَاللَّهُ يَعْلَمُ وَأَنْتُمْ لَا تَعْلَمُونَ القرآن يقول যাদের দ্বারা সমাজে মুসলমানের পরিবেশে ইমানদারদের সমাজে অশ্লীলতা নির্লজ্জতা প্রসার লাভ করে আল্লাহ তালা বলেন আমি তাদের জন্য দুনিয়াতেও কি দুনিয়া আখেরা দুনিয়াতেও আখেরাতেও মর্মান্তিক আজাব আসাপ তো বাবা কষ্ট তুমি দুনিয়া তো পাই দুনিয়া তো হাজারো নারী দেখে মজা পাই তো এটার কষ্ট দুনিয়া তো করতে দুনিয়া তো ভোগ তো আছেই দুনিয়া তো আছে কি দুনিয়া বলে আখেরা কোরআনের স্পষ্ট নিজের জীবন ঢাকা হল আর তো একজন কেউ যদি বুঝো ভাই তাহলে আমার সাথে সার্থক একজনই বুঝুক আল্লাহাক্তু করে কথা এইটাই তুমি আমার জন্য কোনো উপকার কররো না তুমি দেশের কোনো উপকার কররো না সমাজের যদি কিছু করতে না পারো করিও না আপনা তো বল নিজের জন্য তো কিছু করো নিজের ভালোটুকুই করো নিজের কল্যাণটাই করো না ভাইয়া আর দশজন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা আর দৃশ্য গান বাদ্য গেমস এরপরে লম্পটের মতো রাস্তায় ঘুরা এটা কি সম্মানের কোনো বস্তু দুনিয়াতে কিনা জিজ্ঞাসা করো ভাই পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা আখেরাত জিজ্ঞাসা করো তোমার এটার গন্তব্য কোথায় যে ছেলেটা বখাটে যে যে ছেলেটা সারাদিন সারা রাত মোবাইল নিয়ে উলঙ্গ ছবিতে ব্যস্ত এই জানোয়ারের ভবিষ্যৎ এই হাইওয়ানের ভবিষ্যৎ আখেরাত বাদ দেন দুনিয়া কি লোভের পরিণতি কি হয় অশ্লীলতার পরিণতি কি হয় বেবিচারের পরিণতি কি হয় বলে নেশার কি জুয়ার পরিণতি কি জুয়া পৃথিবীতে কাউকে দামি বানায় নাই সর্বশাধ নেশা কাউকে দামি বানায় নাই বরং তার পুরা ভেতরটা কুড়ে কুড়ে নারীর প্রতি প্রেম অস্থির সম্পর্ক বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক তাকে কিছুই উপায় ফায়দা দেয় নাই বরং তার যৌবনের শক্তিটাকে নষ্ট করে তার পঙ্গু অচল বানায় ভাইয়া দুনিয়ার লাভটাকে আখেরাত করে এই আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন আপনাদের অর্জন কি হয়েছে সিনেমার যত নায়িকা দেখছেন এর দ্বারা কি বউ হয়েছে উলঙ্গ নাচ দেখে নাটক আর সিনেমায় নর্ত কি দেখে অর্জুনটা কি দেশের অর্জন কি বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে কি কর ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সুবিধা হয়েছে করোনার মোকাবেলায় সুন্দরী নারীদেরকে দাঁড় করাইয়া এটাকে প্রতিহত করা হয়েছে দুনিয়ার উন্নতি কি কিছুই তো আখেরাত কথা বলল না বাবা হয়তো নজর রাখলো না যার কারণে তুমি নষ্ট হয়ে গেলাম রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর এই যৌবন শরীর করে দিলা ক্ষতি ক্ষতি আল্লাহ আমাদের এই নজওয়ান তরুণদেরকে মানুষের মতো ইনসান হওয়ার মানুষ হওয়ার তফি দান করে মানুষের মতো মানে আল্লাহ নবী সাল্লামের মতো সাহাবাই করামের মতো আউলিয়াদের মতো আমাদের মতো আল্লাহওয়ালাদের মতো আল্লাহ যেন কবুল করে আল্লাহ চাইলে হবে